মাঝে আসছি আজকে আবার আহ, পিনা পিনাকী ভট্টাচার্য দাদার কথা কিছু কথা নিয়ে। আগে তার ভাষণ শুনেন। তার একটা ভাষণ আমাকে খুব মুগ্ধকর করেছে। তার
দীর্ঘজীবী হয়েছে, আমরা বিপ্লবের সফল হয়েছি। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করেছে। প্রিয় দেশবাসী, গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ নির্যাতন ভোগ করে।
তার এই বক্তব্যটা শুনে আহ, এমন মনে হলো যে তাকে যদি কাছে পাইতাম, তাকে একটু একবার জড়ায় ধরতাম এবং ফুলের মালা তার গলায় দিতাম। তার কথাটি শুনে আমার অন্তরটা অনেক ঠান্ডা হয়ে গেছে। আসলে সত্যিকার একজন দেশপ্রেমিক সে। এরকম পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে আর হবে কিনা জানি না, কিন্তু আরো দরকার এরকম পিনাকী ভট্টাচার্য, তাহলে বাংলাদেশ পরিবর্তন আসবে। তো সবাই পিনাকী ভট্টাচার্যের মতো আমরা সবাই চেষ্টা করি, নতুন বাংলাদেশ গড়ি। ধন্যবাদ সবাইকে।